Jahangirnagar বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিভিন্ন কোটার আবেদন সংক্রান্ত সাধারণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইটে কোটাভুক্ত যারা রয়েছে, উপজাতি বা বিভিন্ন কোটা যারা রয়েছে, তাদের নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ সাধারণ নোটিশ। সেটি তোমাদের কাছে এই ভিডিওতে আলোচনা করব। তো এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন এবং ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে সাথেই থাকবে। তো চলে আসলাম তোমাদের যে নোটিশ দেওয়া হয়েছে সাধারণ বিজ্ঞপ্তি কোটাভুক্ত যারা রয়েছে, তো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তির লক্ষ্য বিভিন্ন কোটায় প্রাথমিকভাবে আবেদন গ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। অর্থাৎ যে সকল শিক্ষার্থী কোটাভুক্ত রয়েছে তাদের কিন্তু ভর্তির লক্ষ্য বিভিন্ন কোটায় প্রাথমিকভাবে আবেদন গ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। তোমাদের নিয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত গৃহীত হয়নি। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হলে কর্তৃপক্ষের নির্দেশক্রমে বিজ্ঞপ্তিতে মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। কোটো কোটা সংক্রান্ত সকল তথ্য প্রয়োজনীয় নির্দেশনা বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান শ্রেণী ভর্তির ওয়েবসাইট থেকে bachelor J U admission dot com notice আকারে প্রকাশ করা হবে। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে যে তোমাদের কোটাভুক্ত যারা রয়েছে তাদের কিন্তু নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ কোনো সিদ্ধান্ত যদি তোমাদের হয়, তোমাদেরকে নিয়ে কোটাভুক্ত যারা রয়েছে তাদেরকে নিয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়, তাহলে কিন্তু তোমাদের সেই বিজ্ঞপ্তি কিন্তু তোমাদের এই bachelor J U admission dot B D মানে ডট কম থেকে তোমাদের কিন্তু সকল তথ্য আপডেট দেওয়া হবে এবং এখান থেকে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ তোমাকে এখান থেকে আমি কিন্তু এই চ্যানেলে সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরি, তাই এই চ্যানেলের সাথেই থাকবে যাতে নিত্য সব তাজা খবর তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।